কিন্তু মা দেখো, আমাদের সোফা ম্যাচ করবে তো।
না থাক, এগুলি লাগবে না, চলো।
Heart candle. মামা, তুমি ব্যাগ চাও?
না আমি ব্যাগ চাই না, কিন্তু আমার মনে হচ্ছে যে এটা তুমি চাও।
হ্যাঁ, কি সুন্দর।
দেখি। না আম্মু, তোমার অনেক আছে, এগুলি লাগবে না, চলো আসো। যেটা দেখতে এসেছি সেটা দেখে টাইম নেই আজকে। কই কই ভালো নেই তো,
ও বিএম আছে কিন্তু লাগে, বিএম আছে না রেঞ্জের আছে।
নাই।
এটা ভালো ছিল।
না ও পিঙ্ক কালার চাচ্ছে, পিঙ্ক কালার কিনে দিতে হবে। ভালো না তো আম্মু। চলো বাবা গো।
এখানে লাগেজ পাওয়া যায়নি।
এখানে তো যেগুলি চাচ্ছে ওইগুলি তো পাই না। একদম রেডে ভরে গিয়েছে। Hello red. এটা হচ্ছে বাচ্চাদের, এটা হ্যালো কিটি।
পরে যে এটা তুমি আমাকে ওই যে ডিজনিটা ওই টিচারটা নিয়ে আসো না, তো এখানে
কোথায় ওটা নিতে চাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিবে দিবে, হ্যাঁ দিবে।
কোনটা নিব?
না আমি এটা নিব না, আমি নিছি। হ্যাঁ
এই যে মেয়ের জন্য not this one. This one is Disney, but if you have if you have this one pink, then it's, it's better.
দেখো তোমার যেটা ভালো লাগে।
The Hello Kitty.
এটা হচ্ছে একটু বাচ্চা বাচ্চা হয়ে যায় আম্মু, তুমি তো এখন বিগ হয়ে যাচ্ছ না। পিঙ্ক কালার নাও, ওকে?
হ্যাঁ, pink color. Okay, let, let, let's see. Oh, where is my for kids?
এটার কালারও সুন্দর না, তোমার পিঙ্ক কালার পছন্দ করো, এটাই নাও।
এটা কালার সুন্দর না, পিঙ্ক কালারই দিই।
না তুমি বসবে না, তুমি বিগ হয়েছো, তুমি বসবে না। No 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 no, you are not baby. উঠো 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 উঠো।
ওই যে।